আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। এই যে খুশিতে খুশিতে অনেক দিন কাটছে। তো এখন সকাল সকাল উঠে এই যে মুড়িঘণ্ট তৈরি করে নিচ্ছি। এই যে রুই মাছের মাথা দিয়ে আজকে মুগের ডাল দিয়ে মুড়িঘণ্ট করব। দেখুন বন্ধুরা কি কি রেসিপি করি আরও। এই যে মুগের ডালটা হালকা করে ভেজে ধুয়ে তারপর আমি মাছের মাথার সাথে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। তারপরে অল্প পরিমাণ করে পানি দিয়ে দিব পরিমাণ মতো। আর আমাদের বাগানে কিছুটা কচু আছে, এটা বলে ধুত কচু। সে দুধ কচুটা আমার আম্মু কাটতেছে, আমি দুধ কচুটা রান্না করে নেব। দেখবেন এখানে এই যে দেখুন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই যে হয়েও গেছে, বলক আসছে, কিছুক্ষণের ভিতরেই হয়ে যাবে, দেখতে পারবেন। এই দেখেন কি সুন্দর হয়েছে মুড়ি ঘন্টটা, কেমন লাগছে মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আর এই হচ্ছে সবুজ সবুজ কচু শাক, এটাকে কিন্তু ধুত কচু বলে। আমি আপনাদেরকে দেখাবো। সেটা হলো দুধ কচুর। দুধ কচুটা একদম একটা সাদা থাকে, একটা কালো কালো থাকে। এটা কালো দুধ কচুটা, সেটা আমরা একদম পাতা সহ নিয়েছি। এখন এখানে রান্না করতে। তো এই যে দেখুন বন্ধুরা, রান্না করতেছি, খুব সুন্দর লাগছে। এই যে মুড়িঘণ্ট টেবিলে দিয়ে দিয়েছি। এই যে কচু শাক, সাথে আছে অল্প কালি জিরের ভর্তা দিয়েছি। খাবারের জন্য আমি কচু শাক নিয়েছি, মুড়িঘণ্ট নিয়েছি, কালি জিরের ভর্তা নিয়েছি। সব কিছু রেখে আগে খাবো কি বলুন তো, এই যে কচু শাক খাবো আগে আজকে। বিসমিল্লাহ। অনেক সুস্বাদু হয়েছে। সুস্বাদু খাবার শেষ করে এখন বেরিয়ে পড়লাম ছোট ভাইকে নিয়ে, ছোট ভাইয়ের মেয়ে দেখার জন্য, ছোট ভাইয়ের জন্য পাত্রী দেখার জন্য। ভুল হয়েছে, আমি বের হয়ে যাচ্ছি একটু অনেক দূর, সেখানে কোথায় যাচ্ছি বলতে পারছি না। আপনারা অবশ্যই সব ভিডিওগুলো দেখবেন। এখানে দেখেন কি সুন্দর পানি এদিকে আসছে, আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আমরা ছোটো ভাইয়ের জন্য পাত্রী দেখে আসতেছি। আনন্দের দিনগুলির জন্য অপেক্ষা করুন, সুন্দর মুহূর্তের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন সবাই। আরও নিত্য নতুন ভিডিও অবশ্যই দেখবেন বন্ধুরা। আপনারা সবাই আশা করি অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।